আসসালামু আলাইকুম, Parbin Fashion & Vlogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে অনেক দিন পর হচ্ছে মেশিনটা বের করে নিলাম, কারণ মাঝখানে কিন্তু আমি সেলাই কাজ বন্ধ রেখেছিলাম। তো এবার হচ্ছে আবারও সেলাই কাম শুরু করব, তাই মেশিনটা বের করেছি। তো অনেক দিন আগে হচ্ছে তিনটি ফ্রক আমি ডিজাইন করেছিলাম আমি নিজে হাতে। তো সেই ডিজাইনগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে সেই ডিজাইনের ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো সেই ফ্রকের পেছনে বোতামের যে ঘাটটা লাগানো হচ্ছিল না, তো সেটা বের করে নিয়েছি। ভাবলাম যে আজকে এটা লাগিয়ে নিই, আর তিনটি ফ্রকের ডিজাইন একসাথে আপনাদেরকে দেখিয়ে দেব, কারণ এর আগে কিন্তু এক একটা করে আমি ভিডিও করেছি, একসাথে কিন্তু দেখানো হয়নি। অনেকে হচ্ছে ডিজাইন করতে পারেন, সেলাই করতে পারেন, ডিজাইন খুঁজেন, তো ডিজাইনের আইডিয়া নেওয়ার জন্য কিন্তু ইউটিউবে ডিজাইন খুঁজেন। তাই ভাবলাম যে একসাথে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই, যাতে করে উপকারে আসতে পারে কারো। তো এখানে যে বোতাম নিয়েছি এগুলো হচ্ছে ফেন্সি বোতাম। তো এই বোতামগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আমি এই ডিজাইনার বোতামগুলো নিয়েছি ফ্রকের পেছনে লাগানোর জন্য। আর আমি হচ্ছে বাচ্চাদের ফ্রকে এভাবে বোতাম লাগিয়ে দিই, চেন লাগাই নাই, কারণ বাচ্চারা হচ্ছে অনেক টানাটানি করে, তো অনেক সময় চেনটা নষ্ট হয়ে যায়, তো দেখতে ভালো লাগে না চেন নষ্ট হয়ে গেলে। বোতাম লাগিয়ে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে, তাই আমি বোতামই লাগিয়ে দিই। তো যাই হোক, এখানে আমি বোতামগুলো লাগিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে ফ্রক ডিজাইনগুলো দেখিয়ে দেব। আর এই ফ্রকের হচ্ছে সাইজগুলো হচ্ছে 3 থেকে 4 বছরের বাচ্চা পরতে পারবে। আর গরমের জন্য এই ফ্রকগুলো কিন্তু অনেক আরামদায়ক। ভয়েল কাপড়ের মধ্যে এই ফ্রকগুলো বানিয়েছি, খুবই সুন্দর, কাপড়গুলো মসৃণ, আর বাচ্চারা পরতে কিন্তু খুবই আরাম পায়। তো এখানে আমার বোতাম লাগানো হয়ে গিয়েছে। তো এবার আমি ফ্রকগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে প্রথমে হলুদ ফ্রকটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই ফ্রকের কালারটা এত সুন্দর, মানে কি বলবো আর, কাঁচা হলুদের মধ্যে ফ্রকটা খুবই সুন্দর, আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এটার যে কোমরের দিকে কিন্তু একটা ঝালর দিয়ে দিয়েছি, তাতে করে ফ্রকটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। আর যে এখানে যে ডিজাইনটা করেছি এগুলো কিন্তু Hand paint করেছি পাতাগুলো। আর যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো হচ্ছে লেস, লম্বা লেস, এগুলো কেটে ফুলগুলো আলাদা করে নিয়েছি। তারপর হচ্ছে এগুলো আমি লাগিয়ে দিয়েছি। এগুলো কিন্তু সেলাই করেও লাগানো যায়, আবার হচ্ছে আঠা দিয়েও লাগানো যায়। ফেব্রিক যে গ্লো আছে ওই গ্লো দিয়েও লাগানো যায়। তো আমি ফুলগুলো লাগিয়ে দিয়েছি আর পাতাগুলো হচ্ছে Hand paint করেছি। খুবই সহজে এই ডিজাইনগুলো করা যায়, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর হয় আর খুব কম সময় হয়ে যায়, যেহেতু ফুলগুলো আমি হাত দিয়ে আঁকিনি। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়, ফুলগুলো 3D look দেয়। আর বিভিন্ন কালারের এই লেসগুলো আসে, তো সহজেই দোকান থেকে কিনে এনে এই ফুলগুলো লাগিয়ে আপনারা হচ্ছে ডিজাইনগুলো করতে পারেন। আর এগুলো হচ্ছে গরমের জন্য বাচ্চাদের খুবই আরামদায়ক ফ্রক। তার ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু বাচ্চারা বাইরেও পরতে পারবে গরমের মধ্যে। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তারপর হচ্ছে এখানে যে লাল টুকটুকে একটা ফ্রক নিয়েছি, এই ফ্রকটা কিন্তু সম্পূর্ণ Hand embroidery করেছি। আর ফুলগুলো হচ্ছে ওই যে লেস বললাম যে সেই লেসগুলো, এই লেসের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। আর মাশাআল্লাহ এই ফ্রকটা এত সুন্দর হয়েছে আর ডিজাইনটা অনেক হয়েছে, অনেক গর্জিয়াস হয়েছে। এখানে আমি লেস লাগিয়ে দিয়েছি সাদা কালারের, আর হচ্ছে পাতাগুলো সম্পূর্ণ Hand embroidery. আর ফুলের মাঝখানেও আমি ফ্রেঞ্চ নোট দিয়ে ডিজাইন করে দিয়েছি, তাতে করে ডিজাইনটা অনেক অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। আর এখানে হচ্ছে ফ্রকের ডিজাইনটা তলে কিন্তু দুইটা লেয়ার আছে, কুচি দেওয়া আছে। ফ্রকটা অনেক ঘের হয়েছে আর অনেক অনেক সুন্দর হয়েছে। বাচ্চারা এরকম ডিজাইনের ফ্রক পরলে একদম পরীর বাচ্চার মতন লাগবে। আর খুবই আরামদায়ক ফ্রকগুলো। আর আপনারা চাইলে এই ডিজাইনগুলো করে নিতে পারেন আপনাদের যদি বাচ্চা থাকে, তো এরকম একটি ফ্রক বানিয়ে পরালে বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগবে। তারপর আরও একটা হচ্ছে যে লাল টুকটুকে আরও একটা ফ্রক, এটার উপরে ডিজাইনটা কিন্তু সিম্পল রেখেছি, কিন্তু মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এটাও ফুলগুলো হচ্ছে লেস দিয়ে করেছি আর পাতাগুলো Hand embroidery করেছি। আর এটার পেছনের দিকে এরকম ঝালার দেওয়া আছে। আর এটা স্লিভলেস, হাতা দিইনি। আর এটা ডিজাইনটা একটু সিম্পল হয়েছে, কিন্তু তারপরে অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এই যে ফিতাগুলো পেছনে অনেক লম্বা করে দিয়েছি, এইভাবে লম্বা করে ফিতে দিলে পেছনে বেঁধে দিলে বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে। আর এই যে ফুলগুলো মাঝখানে নীল কালারের সুতা দিয়ে হচ্ছে এভাবে এমব্রয়ডারি করে দিয়েছি। আর ফুলগুলো একটু উঠে উঠে আছে, 3D look দেয়, খুবই সুন্দর লাগে। আর এভাবে সেলাই করে দেওয়ার পর হচ্ছে এই ফুলগুলো আর খুলে যাওয়ার কোনো চান্স নেই। আঠা দিলে অবশ্যই একটু সন্দেহ থাকে, বেশি ঘষাঘষি করলে উঠে যাওয়ার চান্স থাকে, কিন্তু সেলাই করে দিলে কিন্তু সেটা আর উঠবে না, ফ্রক ছিঁড়ে যাবে তারপরেও কিন্তু উঠবে না। আর এই ডিজাইনটা সিম্পল, উপরে সিম্পল রেখেছি, কিন্তু নিচের দিকে কিন্তু অনেক গর্জিয়াস হয়েছে। আর এই মাশাআল্লাহ এই ডিজাইনটা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো আর, খুবই সুন্দর। তো আমার কাছে তো আমি নিজে করা কাজ, আমার কাছে তো ভালোই লাগবে। তো আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্ট করে জানতে ভুলবেন না। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।